চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বপ্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি একটা নিয়োগ দিচ্ছে, সকলে জানেন। ম্যাসেঞ্জার কাম গার্ড, এইখানে মাত্র আপনারা যারা মাধ্যমিক পাশ আছেন, মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, যারা আলিম দাখিল পাশ আছেন, তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখন বিষয়টা হলো, এখানে 18 থেকে 32 বছর বয়স যারা, তারা সকলে আবেদন করতে পারবেন। এখন বিষয়টা হলো, অনেকে জানতে চেয়েছেন যে ভাই এখানে তো নিয়োগ বিজ্ঞপ্তিতে কোনো বেতন উল্লেখ করা হয় নাই, সেক্ষেত্রে এখানে আমরা চাকরি হওয়ার পরে কত টাকা বেতন পাবো, অনেকে আমাকে জিজ্ঞেস করছেন। তাই আজকের ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব যে কত টাকা চাকরি হওয়ার পর বেতন পাবেন, আর এখানে অস্থায়ী লেখা, আসলে কি এই চাকরিটা কি স্থায়ী হবে কিনা সেই বিষয়ে কিন্তু অনেকে জানতে চেয়েছেন। এবং এখানে পোস্টিংয়ের বিষয়টা, নিজ জেলায় পোস্টিং হবে কিনা, পরীক্ষা কত ধাপে হবে, বিস্তারিত বিষয় আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, বিস্তারিত বিষয় আপনাদের নিয়ে আলোচনা করব এবং আবেদনের লাস্ট ডেট কবে এবং আবেদন করতে হলে আপনাদের কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে, পরীক্ষা কত ধাপে, বিস্তারিত বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আমার হাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আপনার স্ক্রিনের উপরেও দেখতে পাচ্ছেন। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে দক্ষিণ এশিয়ার প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি ম্যাসেঞ্জার কাম গার্ড পদে অস্থায়ী ভিত্তিতে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি পাস বা সমমান মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করছেন তাদের দাখিল পাশ হলে আবেদন করতে পারবেন। এখন এখানে বেতনটা নিয়ে আসি আমরা। এখানে কিন্তু তারা সুন্দরভাবে বলছে বেতন স্কেল হলো প্রতিষ্ঠানের বিধি মোতাবেক বেতন নির্ধারণ করা হবে। এখন আপনাদের একটা প্রশ্ন যে ভাই প্রতিষ্ঠানের বিধি মোতাবেক বেতন, এখানে তো কোনো স্কেল দেওয়া নাই, তারা কত টাকা আসলে বেতন দিবে? এখানে ভাই আপনারা চাকরি হওয়ার পরে আমি যতটুকু জানার চেষ্টা করছি, যতটুকু জানতে পেরেছি, এখানে চাকরি হওয়ার পরে প্রথম অবস্থায় আপনারা 20,000 টাকার কাছাকাছি কিন্তু বেতন পাবেন। যখন স্থায়ী হবেন 20,000 টাকার উপরে কিন্তু আপনাদের বেতনটা চলে যাবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর এখানে চাকরি স্থায়ী কতদিন পর হবে তার আগে আমি একটু বলে দেই, যেহেতু এখন আবেদনে প্রায় 10 দিন বাকি আছে, আগামী মাসের 11/9/2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন সম্পূর্ণভাবে অনলাইনে করতে হবে, তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে নক দেবেন, আপনাদের কিন্তু আবেদনটা আমি করে দিতে পারবো। কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো আমাকে দিবেন, আমি আবেদন করে দিতে পারবো। আর একটা বিষয় হলো, এখানে পরীক্ষা হবে মূলত দুই ধাপের, দুই ধাপে পরীক্ষা হবে, লিখিত এবং মৌখিক পরীক্ষা, দুই ধাপে পরীক্ষা হবে।
এই দুই ধাপের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, আমি আপনাদের সাজেশনগুলো ইনশাল্লাহ দিয়ে দেবো যাদের প্রয়োজন আছে। আর একটা বিষয় হলো, যারা অনলাইনে আবেদন করতে চান, অনেকে আমাকে কমেন্টস করতেছেন যে ভাই আমি রিপ্লাই পাচ্ছি না। কারণ হলো ভাই, এই আবেদন শুরু হওয়ার পরে প্রায় 300 লোক আমাকে SMS করছে। যেহেতু আমি সরকারি এবং বেসরকারি সবগুলাই অ্যাপ্লাই করে থাকি, আবেদন করে দেই, তারপর হলো আপনার বিভিন্ন ভিডিও তৈরি করি চাকরির বিষয়, সেই ক্ষেত্রে আপনাদের বলবো যে যারা SMS বা রিপ্লাই দেন আমাকে, তারা অবশ্যই একটু প্রথম অবস্থায় যদি মেসেজে আপনার রিপ্লাই না পান, সেই ক্ষেত্রে পরবর্তীতে আমাকে কিন্তু SMS দিবেন। আর একটা বিষয় হলো, আপনারা বলছেন যে এখানে পোস্টিংয়ের বিষয়টা কোথায় কোথায় পোস্টিং হতে পারে, তাদেরকে আমি বলবো এখানে তারা নিয়োগে লিখে দিচ্ছে যে বাংলাদেশের যে কোনো স্থানে, সকলেই জানেন যে বাংলাদেশের 64 জেলায় ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির কিন্তু তাদের শাখা এবং ব্রাঞ্চ রয়েছে। সেই ক্ষেত্রে তারা যে কোনো জায়গায় যে কোনো স্থানে আপনাকে পোস্টিং দেবে। আপনাদের মন মানসিকতা যদি থাকে সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই অ্যাপ্লাই লাস্ট ডেট হলো আগামী 11/9/2025 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 18 থেকে 32 বছর বয়স যাদের, ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করার সুযোগ রয়েছে। আসসালামু আলাইকুম।